আজকে আমরা বানাবো কাঁচা আমের শরবত, আর তার জন্য তো অবশ্যই আম লাগবে, কাঁচা আম। তার জন্য আমরা একদম টাটকা টাটকা গাছ থেকে আম পেড়ে নিচ্ছি। আর এই আমটা কাঁচা মিঠা আম, মানে একদম মিষ্টি মিষ্টি আম। আর লঙ্কা নিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা। লঙ্কাটা এখানে একটু বেশি ব্যবহার হয়েছে, আপনারা চাইলে লঙ্কাটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। আর এইভাবে আপনারা আম পোড়া শরবতও খেতে পারেন। আম এবং লঙ্কাগুলো আমরা এইভাবে পুড়িয়ে নিচ্ছি। আমরা এখানে চাটনি বানাচ্ছি। এভাবে চাটনিটা রেখে দিয়ে ফ্রিজে আপনারা যখন মন চাইবে তখনই কিন্তু চাটনি হিসাবেও খেতে পারেন আর শরবত করেও খেতে পারবেন। প্রথমে আমরা এখানে শুকনো খোলায় জিরে আর মৌরি ভালোভাবে ভেজে নিচ্ছি, তারপর এটাকে গুঁড়ো করে নেব। ভালো লাগলে আর এরকম নিত্য নতুন অনেক রেসিপি জানতে চাইলে আমার tasty and yummy kitchen Facebook page like করবেন আর ইউটিউবের চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিন। আমরা এখানে নিয়ে নিয়েছি আম, আদা, রসুনটাকেও পুড়িয়ে নিয়েছি আর ধনে পাতা। আপনারা চাইলে পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। আর ওই ভাজা মশলাটা নিয়ে নিলাম। আর আমটাকে, আমের শাঁসগুলোকে এইভাবে কেটে কেটে নিয়ে নিয়েছি। তারপরে একটা মিক্সিতে সব কিছু একসঙ্গে দিয়ে দেব। দিয়ে তার মধ্যে শুধু অ্যাড করব নুন এক্সট্রা করে, আপনারা চাইলে একটু চিনি ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব চাট মশলা। এটা কিন্তু অসাধারণ খেতে হয় আর এই গরমে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিন। এইভাবে কিন্তু আম পান্না আর আমের চাটনি দুটোই একসঙ্গে করা যাবে। আর আপনারা ফ্রিজে রেখে এটা যখন ইচ্ছা করবে খেতে পারবেন। আপনাদের প্রয়োজন মতো একটু চিনি দিয়ে নিতে পারেন। অল্প একটু এখানে জল অ্যাড করব, করে ভালোভাবে একটা পেস্ট করে নিলেই আমাদের কাঁচা আমের চাটনি রেডি। আর যখন শরবত করবেন তখন কিন্তু রসুনটা দেবেন না।